মাথায়, এই মাথায় নেও।
কি ফোন নামে শুরু করলেন বুঝলাম না কিছু।
এই কোন বারে
কি রিপন কি শুরু করছো? এই লম্বা একটা বাঁশ দিয়ে এইটার পরিশ্রমের ইয়েও তো উঠবো না, বড়ি টড়ি খাই।
আরে বলেন না, এক খালারে বলছি তো বড়ই পারবো, পরে এই কোড়াটা দেখাই দিল, গাছের চেয়ে কোড়াই বড় বেশি, কেমনে পারবো বড়ই?
আসলেই তো দেহ বড়ই গাছ কত টুক আর দেহ কোটা কই গেছে।
তুলাই করা পাইতাছি না,
হ্যাঁ
তুলাই করা পাইতাছি না ভাই,
কোড়া আরো পাঁচ ফুট লম্বা বড়ই গাছের চেয়ে। সাজান ভাই কি পাইছেন দুই চারটা বড়ই?
এখন বুঝতে পারতাছি না এখন যে কেমনে পারবো।
আরে বড়ি তো পাইছি, কিন্তু
গাছ উঠতে চাইতাছি কাটা, কেমনে গাছ উঠবো এটাই তো।
গাছটার গোড়াটা দেখছো কত সুন্দর। হ্যাঁ
সরো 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 সরো,
ভাই ইমন ভাই গাছ উঠবো আমি, বড় লোক সামলাইতে পারতাছি না গাছ উঠবো।
গাছে উঠবা, গাছে উঠবা। ও
অনেকগুলা বড়ি। অসাধারণ ওই যে মিষ্টি বড়ই, আসলে এটা খাইলে বুঝতে পারবো কি স্বাদটা।
ও
হুম, এটা বললে আসলো বোঝান যাবো না, যদি দর্শক শ্রোতারা এটা খাইতো তাহলে উনি বুঝতে পারতো আসলে এটা কি। আর এই সিজন
আপনি খাইতেছেন, আমার তো জিভলে এমনি পানি আসতেছে।
তুমিও খাও, সমস্যা কি? অনেকগুলা বড়ি নিচে পড়ছে দেখো।
সাজান ভাই আমি তো গাছ উঠতে পড়ছি, বড়ই তো আজকে খাইয়ে যাবো, গাছও যখন উঠছি বড়ই পারবোই আজকে, যতই কাটার গুতা খাই বড়ই তো আমি পারবোই।
আরে সর্বনাশ, উঠো উপরে উঠো।
কারণ পোস্ট হয়ে আগে রাস্তা রাইট হইতেছে না,
ও ক্যাপ ট্যাপ সব ফালাই দিলা পরে খাওয়ার লিগা।
কি করো ভাই, বড়ই দেখে লোভ সামলাইতে পারতেছি না।
সাজান ভাই খাওয়ার তালেই আছে খালি, কুরানো বাদ দিয়া।
ইমন ভাই একটা ম্যানেজ করতে পারবেন?
হ্যাঁ কি ম্যানেজ করবো?
লবণ, লবণ মরিচ
লবণ মরিচ এটা ব্যবস্থা করা যাবো, সমস্যা নাই, না করতো না কেউ।
ব্যবস্থা করা হলে তাহলে পারি, তাহলে এমনিতে খায় মজা পাওয়া যাবো না।
পারো তুমি বড় আগে পারো, তারপরে দেখা যাক কি করা যায়।
ছোট একটা কুড়া নাই।
সমস্যা নাই, এটা ব্যবস্থা করতেছি, খারাপ। ওইখান থেকে হয়তো ডাল ভাঙা লাগবে। সাজান ভাই কি অবস্থা?
হুম,
বড়ই ভালোই লাগে না?
বড়ি তো ভালো লাগতেছে, কিন্তু দুইটা জিনিস সংকট, একটা লবণ একটা মরিচ।
আচ্ছা লবণ মরিচ ব্যবস্থা করা যাবো, সমস্যা নাই।
এটা যেভাবে হোক ম্যানেজ করো। আর
ইমন ভাই এই ডালটা ভেঙে দিতে পারবেন? এই যে ডালটা,
কোন ডালটা? ওই ডালটা সাজান ভাইয়ের দ্বারা সম্ভব?
না হলে ওইটা দেন, ওইটা দেন, ওই যে ওই
কোনটা সাজান ভাই?
আমি জাগা দিই, জাগা দিই।
এইটা জায়গা দিলে তো বেশি একটা পড়বো না।
এই
এ না সাজান ভাই বড় মিষ্টি আছে, দেশি বড়ি না।
ওয়াও ওয়াও ওয়াও,
দেখো আবার কাটার গোতা খায় না,
কাটা গোতা খেলে সমস্যা নাই, কিন্তু বড়ই খাবো আজকে।
বুঝছো রিপন? আস্তে আস্তে তুইটা পকেটের মধ্যে কিছু নিয়ে আইসো।
নিচে তোমার যে জঙ্গল বুঝছো, ওইভাবে বড়ই নিয়ে ফালাইলে।
এইখান থেকে যদি আমি পড়া যাই আমার হারা ডেয়ার একটা আসতে থাকবো না, বুঝছেন ভাই? খুব আমি কখনো মূলত ভাই আমি কখনো গাছে উঠি না, আজকে ফার্স্ট টাইম গাছে উঠলাম।
ওই দেখো আসলেই।
জি আজকে ফার্স্ট টাইম গাছে উঠলাম।
এই দেখো সাজান ভাই,
এ সাজান ভাই বাড়ি দেন না, বাড়ি দেন না, পড়ে যাবো।
সাজান ভাই, সাজান ভাইয়ের কাম দেখছো?
জি।
ও।
নিচে পুরাও, নিচে পুরাও।